আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো নারী আপনার জন্য ছটফট করবে, খুব পরীক্ষিত একটি বশীকরণ তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা এই কাজটি ঘরে বসেই করতে পারবেন খুব সহজেই। কাজটি ইনশাল্লাহ 100-এ 100 কাজ হবে, পরীক্ষিত তাবিজ। তো কিভাবে প্রয়োগ করবেন, নিয়মকানুন সব কিছু ভিডিওর মাঝে বলে দেব এবং অনুমতি অবশ্যই আপনাদের আমি দিয়ে দেব এবং অনুমতি আছে, সবাই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন 01331527034। তো আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। শনিবার অথবা মঙ্গলবারে আপনারা ভোজ পাতায় লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। এখানে উল্লেখ আছে নাম, মেয়ের নাম, মায়ের নাম উল্লেখ করে দেবেন। আপনার নাম এখানে লিখতে হবে না, এই তাবিজে আপনার নাম লিখতে হবে না। নকশাটি লেখা হয়ে গেলে একটু আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে কাঁচের একটা বোতলে আপনি মধু নেবেন, খাঁটি মধু। মধুর মধ্যে আপনারা এই নকশাটি ডুবাই রাখবেন 7 দিন পর্যন্ত। 7 দিনের মধ্যে মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, সে আপনাকে না দেখলে ছটফট করবে। খুব এগুলো পরীক্ষিত তাবিজ, সবার জন্য অনুমতি আছে।